হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম ব্লাউজ কাটিং bra কালেকশন নিয়ে। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের ব্লাউজ কাটিং কিছু বড় কাপের ফোমের bra কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে 3 পিনের। এই যে এখানে যে ফিতাটা উঠেছে, ফিতাটা দেখেন কতটা ভালো করে ফিনিশিং করা আছে। আর ফিতাটা হচ্ছে যে নিচ থেকে উঠেছে, নিচ থেকে উঠেছে, শেপ যেন সুন্দর থাকে। আর এটা হচ্ছে ফুল কাভারেজের, একদম ফুল কাভার করবে 3 পিনের মধ্যে। এই যে এখানে আমি তো দেখিয়ে দিলাম, 3 পিনের মধ্যে ফুল কাভার হবে। এটা 36 থেকে 44 পর্যন্ত হচ্ছে সাইজ, 36 থেকে 44 পর্যন্ত সাইজ। আমি কালারগুলো দেখিয়ে দিব। এই যে 44 100 সেন্টিমিটার। ফোমের দেখা যায় কি সেন্টিমিটারের প্রবলেম থাকে, সেন্টিমিটার আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবেন, তাহলে দেখবেন যে ভালো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে ভিতরের সাইড। আর আপনারা একটু খেয়াল করে দেখেন ভিডিওটা, এখানে চওড়া করে হচ্ছে ইলাস্টিক সিস্টেম করা আছে, স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্ট কিন্তু হবে না। আর এখানে কিন্তু খুব সুন্দর করে নেটের কাপড় দেওয়া আছে, সাইডে অনেক কাপড় দেওয়া আছে, সাপোর্টেশন যেন ভালো হয় এর জন্য বেশি করে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ফিতার মধ্যে, ফিতাটা কিন্তু অনেক চওড়ার মধ্যে, ফিতাটা কিন্তু অনেক চওড়া, ফুল কাভার করবে। এটা কিন্তু ফুল কাভারেজ হবে, একদম পুরো বডি কাভারেজ হবে, এমন সিস্টেম হচ্ছে এটা। আর এখানে কিন্তু সাপোর্টেশন দেওয়া আছে, এখানেও কিন্তু স্টিক দেওয়া আছে যে যেন কোনো প্রবলেম না হয়, এমন করে ইউজ করতে পারবেন যে কোনো প্রবলেম না হয়, ফুল কাভার হবে। এটা হচ্ছে ফুল কাভার হবে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর এটার কালারগুলো যেই সুন্দর। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 450 করে। এটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেলের জন্য আপনারা হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, সেক্ষেত্রে হোলসেলের দাম বলে দেওয়া হবে। এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, স্কিন colour, তারপর হচ্ছে maroon colour, red maroon colour, maroon কালারটা খুব সুন্দর, সি গ্রিন কালার, তারপরে হচ্ছে peach colour, blue colour. Price থাকবে হচ্ছে 450 টাকা করে, প্রাইস থাকবে 450 টাকা করে খুচরা প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, আপনারা যদি ঢাকার মধ্যে থেকে নেন ঢাকার মধ্যেও দেওয়া যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।